বাতিল হতে পারে এইচএসসির রুটিন এবং আসতে পারে অটোপাসের সিদ্ধান্ত। খুব শীঘ্রই সরকারিভাবে এই সিদ্ধান্ত নেবে শিক্ষা উপদেষ্টা। স্থগিত এইচএসসি ও সমমান পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে নেয়ার যে রুটিন প্রকাশিত হয়েছিল তা বাতিল হতে পারে। রাতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে এমনটাই জানা গেছে। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো দিতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা। তারা বোর্ডে গিয়ে পরীক্ষা বাতিল করে অটো পাস বা অটো প্রমোশন দেওয়ার দাবি জানিয়েছিলেন। শিক্ষার্থীদের দফায় দফায় শান্ত করার চেষ্টা করেও বোর্ডের কর্মকর্তারা তা করতে পারেননি। শিক্ষার্থীদের বোঝানোর এক পর্যায়ে শিক্ষা বোর্ডের কর্তারা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে সিনিয়র সচিব রুটিন বাতিলের বিষয়টি জানান। তবে আগামীকাল মঙ্গলবার এ বিষয়ে সভা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এ বিষয়ে আগামীকাল মঙ্গলবার সভা হওয়ার কথা রয়েছে। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টরা ওই সভায় অংশ নেবেন। ওই সভায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তাই এই বিষয়ে এখনই মন্তব্য করা যায় না। সরকার পতনের জেরে বিভিন্ন থানা হেফাজতে প্রশ্ন পড়ে যাওয়ায় শেষ করা যায়নি এইচএসসি ও সমমান পরীক্ষা। কোটা সংস্কার আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত 11ই আগস্ট থেকে শুরু করার কথা থাকলেও তা হয়নি। এক মাস পিছিয়ে আগামী 11ই সেপ্টেম্বর থেকে এই পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা রয়েছে। তবে আর পরীক্ষায় বসতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা। তারা বাকি বিষয়গুলোতে অটো পাস বা অটো প্রমোশন চাচ্ছেন। শিক্ষার্থীদের দাবি, তাদের অনেক সহপাঠী পরীক্ষার্থী আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে তারা আর বাকি বিষয়গুলোর পরীক্ষায় অংশ নিতে চান না।